আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। ভিডিওটি আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকের অফারটি থাকবে হচ্ছে ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটা পিসি বিল্ড এবং হচ্ছে থাকবে হান্ড্রেড হার্টজের একটা মনিটর সহ উইথ প্যাকেজ। টোটাল সেটআপটি থাকবে হচ্ছে সাতত্রিশ হাজার টাকায়। যারা আসলে বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন স্মুথলি করতে পারবেন, যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন, যারা গেমিং করতে যাচ্ছেন ফ্রি ফায়ার, পাবজি কিংবা আদার্স এর আশেপাশে যে গেমসগুলি খেলেন স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। অফিসিয়াল অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ তো আপনি করতে পারবেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen five ছাপ্পান্নশো জি, একদম ব্র্যান্ড নিউ ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি করতে থাকবে হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি processor, three point nine zero gigahertz speed up to four point six zero gigahertz speed, six core twelve থ্রেডের একটি প্রসেসর এবং ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছর। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার ছয়শো টাকা অনলি। ভিউয়ার্স, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এ pro max একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ চব্বিশশো, বত্রিশশো, ছিচল্লিশশো, ছাপ্পান্নশো, সাতান্নশো, আটান্নশো এক্স পর্যন্ত প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে D D R four RAM supported, four four eight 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 ষোলো, ষোলো দ্বিগুণি বত্রিশ, বত্রিশ দ্বিগুণি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই স্লট তো থাকছেই এবং হচ্ছে অ্যান্ড্রয়েড টু স্লট থাকছে। আপনি চাইলে ইন ফিউচার আপডেট করার সুযোগ থাকছে এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আট হাজার টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছরের। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরেই চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ এর লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং রেড কালার একটা হিটসিন সহ থাকবে। যখন আপনার র্যামটি পিসিটি যখন লং টাইম রান করবে সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না। ভিউয়ার্স, এই র্যামটির যদিও গায়ে ইন্ডিভিজুয়ালি প্রাইস লেখা আছে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এই প্যাকেজের সাথে এই র্যামটির প্রাইস দিচ্ছি অনলি একুশশো টাকা। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স লাইফ টাইম, তাও আবার ইনস্ট্যান্ট, অর্থাৎ আপনি একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই র্যামটির ক্ষেত্রে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর দুইশো ছাপ্পান্ন জিবি সাত এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে হাই স্পিড পারফরমেন্স নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এনভিএমইটা খুবই প্রয়োজন, তাদের কথা চিন্তা করে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এনভিএমইটা কিন্তু ভিউয়ার্স অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার তিনশো টাকা অনলি।
ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং প্রতিটা কম্পোনেন্ট নিয়ে প্রাইস আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থ্রি জিরো সিক্স ওয়ান মডেলের একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং এটার ভিতরে কালার ভেরিয়েন্ট হয় দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং সামনে যে ফ্যান কেসিংটা দেখতে পাচ্ছেন এবং প্রতিটা কেসিং এ কিন্তু প্রতিটা পাঞ্চে চেঞ্জ হবে, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, এবং চাইলে কিন্তু অফ করেও রাখা যায়। যেমন এখন এটা কিন্তু লাইটিংটা অফ, বাট ফ্যানটা চলছে। যাদের আসলে লাইট রাত্রে দেখতে বিরক্ত লাগে তারা কিন্তু এই কেসিংটি চয়েস লিস্টে রাখতে পারেন। ব্ল্যাক এবং হোয়াইটের ক্ষেত্রে কেসিং এর প্রাইস ডিফারেন্স হবে একশো টাকা। এবং এই ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংগুলোর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা হচ্ছে জেনুইন তিনশো ওয়াটের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি দুই বছরের। ব্ল্যাক এবং হোয়াইট কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশশো টাকা, হোয়াইটের ক্ষেত্রে প্রাইস একশো টাকা বাড়বে, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা, যদিও আমরা সেট আপটি করেছি ব্ল্যাক এই কেসিংটি দিয়েই। এবং এবং পাওয়ার সাপ্লাই সহ পাওয়ার সাপ্লাইয়ের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি দুই বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যেই কিবোর্ড এবং মাউসটা রেখেছি আমরা, এটা হচ্ছে এনজে ব্র্যান্ডের হোয়াইট লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন এবং যারা অন্ধকারে কাজ করে টাইপিং গুলো করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। অফিসিয়াল এই কিবোর্ড মাউসটির ভিতরে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনি দুইটা, যেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের। যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। ভিউয়ার্স, এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি একলাস্ট ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, মানে হান্ড্রেড হার্টজের মনিটর থাকবে এবং এই মনিটরটিতে যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং বাইশ ইঞ্চি জেনুইন একটা মনিটর থাকবে। স্ট্যান্ড প্যানেল থাকছে হচ্ছে ভিএ স্ট্যান্ড এবং ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই স্লট তো থাকছেই। এবং একদমই আপনি স্ক্রিনে দেবেও দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজেললেস, উপরে একটা স্ক্রিন প্রোটেক্টরও লাগানো আছে। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা। উইথ মনিটর টোটাল এই সেট আপটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি সাতত্রিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি ডিটেলস পেয়ে যাচ্ছেন তিন বছর চার বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই ধরনের পিসি বিল্ড সহ আরো অনেক ব্র্যান্ড পিসি সহ ক্লোন পিসি আরো অনেক পিসি বিল্ড আপনি আমাদের থেকে চাইলে নিতে পারবেন। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আসতে ব্যয়বহুল খরচ দুই থেকে তিন হাজার টাকা খরচ, তার থেকে বড় সময় হচ্ছে আপনার সময় নষ্ট হচ্ছে, তারা কিন্তু চাইলে ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। এই প্যাকেজের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে চব্বিশ ঘন্টার ভিতরে। সেখান থেকে প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ারও সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।